أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله مع الصابرين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের সম্মানিত ভাই পরিচালক, পলাশবাড়ী উপজেলা শাখার শুরা কর্ম পরিষদ সদস্য, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ইসলামী আন্দোলনের সাথী ভাইরা, সবাই সালাম গ্রহণ করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে শহীদের স্মরণে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সম্মানিত ভাইরা, আপনারা শুনছেন 28শে অক্টোবর কি ঘটনা ঘটেছিল 2006 সালে, এটা আপনারা শুনলেন, ইতিপূর্বেও শুনেছেন। তারপরে ওনারা 8 সালে নির্বাচন করলো। নির্বাচন করার পরে কর্মী ভাইরা আমাদেরকে জিজ্ঞাসা করে, ভাই কি হলো, কি হবে? তারপরে 14 সালে নির্বাচন, আমরা বলছি যে ধৈর্য ধারণ করো, কারণ আল্লাহ তাআলা বলেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তারপরে আমরা কর্মী ভাইদেরকে ধৈর্য ধারণ করার কথা বলার পরেও তারা অস্থির হয়ে গেছে। এরপরে 14 সাল, 18 সাল, তারপরে আমাদেরকে জিজ্ঞাসা করে, হুজুর কি হলো এবার? এবারও হলো। তারপরে আবার 24 সালে নির্বাচন করার পর তারপরেও বলে, হুজুর এবারও ক্ষমা হলো। আল্লাহ তাআলার কথা যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে ধৈর্যশীলদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। সম্মানিত ভাইরা, আমরা যখন দোয়া করি, সেই দোয়া করতে করতে অনেক দোয়া করেছি, সাইদি সাহেবের জন্য দোয়া করেছি, আমাদের শহীদদের জন্য দোয়া করেছি। আমাদের নেতারা বলে, আমাদের কর্মী ভাইরা বলে, তোমরা এত দোয়া করো, আমাদের পরিবারের লোকেরা বলছে যে তোমরা এত দোয়া করো, কেন কবুল হয় না? আল্লাহ রাসূল বলেছেন দোয়া করলে তিনটা লাভ হবে। কয়টা লাভ? একটা সাত সাত কবুল হবে, আর একটা কি হবে, আর দ্বিতীয় নম্বর যেটা আমাদের মহাবিপদ কেটে যাবে, আর তৃতীয় নম্বর যেটা হলো সেটা আপনার এই দোয়াটা সঞ্চিত থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমরা এই দোয়ার পরিপ্রেক্ষিতে আজকে দেখেন আমাদের মাঠে ময়দানে সারা দেশে জামাতের গণজোয়ার আছে কিনা? আল্লাহ তাআলার কথা বাস্তবায়ন হবে, হবে। আমরা এই ধৈর্য ধারণ করে থাকি, ইনশাআল্লাহ আমরা সামনের নির্বাচনে এই ধৈর্য ধারণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহাবিজয় দান।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যাতে করে আমরা একজন করে নজরুল মাওলানা সেজে প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে প্রতিটি দরজায় কড়া নাড়ে নেড়ে আমরা আমাদের দাঁড়িপাল্লার পক্ষে ভোট নেওয়ার চেষ্টা করবো। আপনারা রাজি আছেন? আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।